এই যে এই যে এটা কাটবো, এই যে এটা, এই এটাতেই এইটা কাটবো।
কোনটা?
আজকে ইঁচড় দিয়ে একটা নতুন রেসিপি বানাবো। লেখা
হ্যাঁ রে, তোরা কি করতেছিস? এই যে ইসার কাটতেছিস, কি আনবি?
আজকে ইঁচড় কাটে একটা নতুন রেসিপি বানাবো, ওই ইঁচড়ের চপ।
কি রে তুই ঈশ্বরের সব না, ঈশ্বরের সব খাইনি।
খাইছো? তাই আসো, এটা কাটবো,
যেটা বড় হয় সেটা কাটো।
ওইটাই তো
এটা কাট, এটা কাটলে হয়ে যাবে না মা?
একটা হবে,
কি রে মামকে ঈশ্বরের সব খাইও নাই, বানাইও নাই।
এটাই কাটি দেখি।
একটা তো হয়ে যাবে নাকি?
একটা জানে মা জানে
আমার একটা কাটবো,
একটা কতখানি বানাবে, কি রুই একটাই বানাবে সব খাইও।
একটা তো হবে না, অনেকজন আছে তোমরা।
হ্যাঁ,
তাহলে চল ওই যখন ওই গাছটা আরেকটা কাটি দে,
তোর কাছে একটা কিনো।
এই যে কষ করতেছে
তারপরে কাটে কাটবো এখানে এটা কাটতে যাই।
কোনটা কাটবা?
দে এই ছোট গাছটায় কটা কাঁঠাল আছে দেখি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, তারপরে এই যে একটা নটা, আরো আছে উপরে।
ওই আরো হচ্ছে এখনো দুটো তিনটে,
হুম,
আনে আবার ধরাসি
আবার তো ধরছে এক এক করে। এই যে এঁচোড় রয়েছে আমাদের গাছে, এক এক করে।
কষ করতেছে কিরকম।
এই ছোট
এইটা হচ্ছে হলুদ আর এইটা হচ্ছে সবুজ।
সে কোন গাছে কাঁঠাল লেগেছিল না আমাদের?
এই যে গাছটা, হুম, কাঁঠালগুলো দারুণ সুন্দর হয়েছিল, কিন্তু পাওয়া যায় না বাবা,
এই গাছটা না কেন
মিষ্টি হয় না একটু।
এঁচোড় বলে মিষ্টি হয় নাই?
হ্যাঁ, ইঁচড়ের গাছ না মিষ্টি হয় না। কত বড় হয়েছিল কাঁঠালটা, কুয়া হয়েছিল।
ওমা এখন রেখে দাও, আমি একটু খেলতে যাই, খেলে এসে তারপরে করবা।
হুম হুম,
হ্যাঁ, তোর বাবা আসুক।
হয়তো বাবা আসুক, আমি খেলতে যাই তাহলে একবার সন্ধ্যেবেলা বাবা আসুক, তারপর শুরু করে দেবো।
তাহলে তো আর হ্যাঁ রাত্রে তার কাটা যাবে না।
হুম হুম আমি তাহলে আমি আসি,
হ্যাঁ হুম, তাড়াতাড়ি চলে আসবে কিন্তু।
তাহলে আমি ছটার মধ্যে চলে আসবো।
হ্যাঁ, তাহলে এই জায়গায় রেখে দিলাম।
হ্যাঁ,
নিচে রাখো, কষ্ট দেবে।
আমরা একটা নতুন ধরনের জিনিস তৈরি করবো। তা কী দিয়ে করবো? এই কাঁঠালের এঁচোড় দিয়ে। এঁচোড়ের চপ কোনোদিন আজ পর্যন্ত বানাই না, আজ ফার্স্ট বানাবো। তা আমার দোকান আছে বলে আমি সকাল থেকে মানে দুপুর বিকাল থেকে ভিডিওটা করতে পারি নাই। তা রাত আমার দোকান বন্ধ করে আসতে হয়, আসতে তো রাত হয়ে গেছে। এখন বাজছে মোটামুটি রাত আটটা। এখন থেকে আবার ভিডিওটা শুরু করছি। আজকে বানাবো এঁচোড়ের চপ। তা কী কী দিয়ে বানাই দেখুন, এঁচোড়ের চপটা কী কী দিয়ে বানাই আমরা দেখুন, দেখতে থাকুন। তা এঁচোড়ের চপের মধ্যে আমরা কী কী দিই দেখুন, বিট, গাজর, আলু, টমেটো, পেঁয়াজ, এই কটা জিনিস দেবো আমরা। আর এঁচোড়।
তো আমি এঁচোড় কাটি, হ্যাঁ, আর তুমি ওইগুলো কাটো।
তুমি কেটে এঁচোড় কাটো, তুমি আমি এগুলো ছুলি, আমি বুঝলে, আমি এগুলো গুছিয়ে দিই, তো তুমি ওটা কাটো।
ওইগুলো কোন গাছের আছে বলো তো?
কোন আছে
এই গাছের টাটকা এঁচোড়
আমাদের একটা গাছে কটা গাছ, দশটা না সাতটা ছিল তখন, দশটায় চলে যায় ছোটো গাছে।
দশটা। হ্যাঁ, এটা কাটি।
কাটো, বড় কাটো,
হ্যাঁ, যা কষ বেরোবে।
টাটকে এঁচোড় না,
হ্যাঁ, এই এঁচোড়টা কাটার সঙ্গে সঙ্গে জলে দিয়ে দেবো, তাহলে কষগুলো বেরিয়ে যাবে। এই দেখুন একটুও কষ নেই। কাটার সঙ্গে সঙ্গে ইঁচড় যদি কেটে জলে দেওয়া হয় তাহলে কষ থাকে না ইঁচড়ের গায়ে। কি সুন্দর ছুলে যাচ্ছে।
টাটকা না।
হুম, ইঁচড়ের এই শক্ত অংশটা ফেলে দেবো। এই দেখুন এটা ফেলে দেবো।
এটা কেন খাই না?
ওইটা শক্ত বাবা, ওটা খায় না।
এঁচোড় চপ কোনদিন খেয়েছো?
না গো, আমি সত্যি খাই নাই কোনোদিন।
আমিও কোনোদিন খাই নাই,
মাও খায় নাই, মাও বলছে কোনোদিন খায় নাই।
আমাদের বাড়িতে কেউ খায় নাই মনে এখনো।
হ্যাঁ, মা তখন আমি কাঁঠাল কাটলাম, তখন মা বললো আমি খাই নাই, তাই দেখুন কিরকম লাগে। আমি ঠিক আছে রাত্রে বানাবানি খাই নাই।
আলু দুটো থাকবে
হ্যাঁ, বেশি দিতে হবে না।
না,
তুমি যে আগুন ধরিয়েছ, হয়েছে কাটাকাটি হয়েছে?
হুম, কাজটা কাটলে হয়ে যাবে।
এখন এই গাজরটা কাটলে হয়ে যাবে বাবা, একসঙ্গে সব সেদ্ধ করবো তো।
জলটা দিয়ে দেবো তাহলে, গরম করে দে জলটা।
হ্যাঁ জল দিতে হবে, রুমালে জল আছে।
এখন সব কিছু ধুয়ে দিতে হবে পরিষ্কার করে দেবো, কষ থাকে না হলে। এখন আমরা এঁচোড়, আলু, বিট, গাজর একসঙ্গে সব সেদ্ধ করে নেবো। সেদ্ধ করার জন্য অল্প লবণ দিয়ে দেবো।
জলের কালারটা চেঞ্জ করে দিল বিটটা।
হুম, বিট দিয়ে আছে না, বিটের জন্য চেঞ্জ হয়েছে।
ওই তো,
এবারে মোটামুটি কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দেখি কুড়ি মিনিট তো জাল দিলাম, দেখি সেদ্ধটা হয়েছে নাকি, তুলে দেখি একবার। হুম, সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে, সেদ্ধ হয়ে গেছে।
এর ভিতরে এটাকে এখন ভালো করে মাখিয়ে নেব এই সেদ্ধটাকে।
এটা নতুন জিনিস খেয়ে দেখে নে, বুঝলে তো? এটা বুঝলে নতুন ধরনের চপ।
না হয়ে গেছে মাখানো।
দেখি আমি খানি মাখাই, তুমি তো মাখাইলে আমি খানি মাখাই।
মাখাও।
তুমি মাখালে সব একদম।
এবার আবার কড়াইতে মাখানো হবে।
সব কিছু দেওয়া আছে তো, বিট গাজর সব কিছু দেওয়া আছে।
না, এই কাছের থেকে দেখলে সব বুঝতে পারে কেমন গলেছে।
হ্যাঁ
খালি গাজর করে একটু লম্বা লম্বা রয়েছে।
হুম, তাতে ভালো লাগতো, দাঁতায় পড়বে।
ইঁচড়টা তো মাখানো হয়ে গেছে, এখন মশলাটা কষে নেব।
এই মশলার মতন কি কি দেবো? পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা, জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি, হলুদ, লবণ আর পরিমাণ মতন চিনি।
টমেটো।
আর এই যে টমেটো কুচি। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ, আদা রসুন বাটা। আদা রসুন ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো জিরে গুঁড়ি, ধনের গুঁড়ি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, লবণ, হলুদ, টমেটো কুচি, আর একটু চিনি দিয়ে দেবো মশলার মধ্যে। অল্প একটু জল দিয়ে দেবো।
মশলা কষানো হয়ে গেছে, এবারে এঁচোড়টা দিয়ে দেবো।
তোর বাবার ইচ্ছাটা কষাতে কষাতে আমি এখন বেসনটা গুলি নিই।
তো বেসন মাখিয়ে না তুমি
হুম, বেসন, চালের গুঁড়ি কতটা দেবো গো দেখো,
দাও পরিমাণ মতো দাও একটু।
লবণ, হলুদ, সব কিছু একসাথে দিয়ে এটা মাখিয়ে নিচ্ছি।
হয়েছে গো?
হ্যাঁ হয়ে গেছে, নামাও, সুন্দর হয়েছে। আমি খেয়ে দেখ Ankit.
বুঝলে, খেয়ে দিল হ্যালো
না পরে খাবো, আমি ভাত দিয়ে খাবো, রেখে দেবা।
হুম, <laughs>
এবার চপের মশলার মতনই হয়েছে গো।
হ্যাঁ, চপ হবে তো চপের মশলা হবে না। এখন চপ চপ বানাবো, সেই গোল গোল করে পাকিয়ে নিই।
গোল গোল করে দেবা।
না, চ্যাপটা দেওয়ার সময় চ্যাপটা করে দেবো।
না এখন দেড়শো চাপটা করে দেবো।
হুম।
আমরা ভালো মিস্ত্রি তো, ওই জন্য গোল গোল করে পাকাই চপ বানানো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা চপ বানানোর ভালো মিস্ত্রি তো, ওই জন্য গোল গোল করে পাকাই নিচ্ছে আগে।
তাহলে আমি তেলটা গরম করে নিই নাকি? করে দিই, ভাজার জন্য সাদা তেল দিয়ে দেবো।
হ্যাঁ,
কত দূর থেকে?
এই যে মা গুলি মাখানো চলছে কেবল।
ও, ইঁচড়ের চপ?
এই চড়ের চপ তুমি কোনোদিন খেয়েছো?
না বাবা, আমি ইঁচড়ের চপ খাই নেই, তুমি বানাও, খাবানি দেই কিরম।
হ্যাঁ,
তবে টুলটা নিয়ে বসো যেটা।
তুমি এই বাবার মানে ইয়েতে খাও।
হ্যাঁ, বাবার খুশি তো খাই নেই, এই বাবাকে খুশি খাই।
এই
এই তো যে করা হয়ে যাবে, এই তো কত বেনে
একটা কাটছি মা এসে।
একটা একটা এই তো মেলা হয়েছে।
হ্যাঁ, দুটো কাটিনি। হ্যাঁ
তো তেল মাখায় নিলি নে?
অত ভয় দেখাস না।
এই যে এই যে
এই যে ভয়, ও আগুন।
আগুন।
না না না
হ্যাঁ না না,
হ্যাঁ, না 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 না
না না না না,
না না,
না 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 না।
চপ বানাতো সেই বাটি।
হুম,
হাততালি। রাউন্ড অ্যান্ড রাউন্ড। বেসন অর্ধেক চলেই গেল, গুলির ইয়ে হয়ে গেল, বেসন ভাজা হয়ে গেল তো পাওয়া গেল।
হ্যাঁ হ্যাঁ,
কিরম হয়েছে?
কোনটুকু ছিল কত বড় হয়ে গেল।
হুম,
এই একটা এঁচোড়ের চপের দাম যেন কত?
কত?
ও চোদ্দ পঞ্চাশ টাকা।
হ্যাঁ মা, চালের গুঁড়ি মা।
তাহলে নি ওই নুনের মধ্যে ডাইলে খেয়েছি না তাই
ও মা, মা খেয়ে দেখো তো কিরকম হয়েছে এঁচোড়ের চপ।
মাছ মাছ ফুলিয়ে গেছে কিরম দেখা যায়। বাবা এদের মাছ মাছ করতেছে,
কিরকম হয়েছে মা?
মাছ মাছ করতেছে, দারুণ আস্বাদ হয়েছে। আমি খাই নাই তো ঈশ্বরের চপে, যে আজকেই খালাম প্রথম। দারুণ ভালো হয়েছে।
মুড়ি দেখালে মুড়ি নিয়ে এসো
মুড়ি দিয়ে
না
গা।
ভাত দিয়ে খাও
আমি মুড়ি এমনি খাই না,
কেন? ভাত দিয়ে খাওয়াতে পারছো তুমি, বুঝলে?
না বাদ দে না, আমি এই যে এমনি খাচ্ছি না,
হুম,
ফুলেছে কি সুন্দর দেখো,
আরো সুন্দর ফুলেছে।
মাছ মাছ করতেছে। আর
ফুলে একদম
বাবা এই খোলা যে আরো ভালো হয়েছে।
ফুলে না, এটা সেদ্ধ করে মাখাতে এটা, বুঝলে?
আলু দিয়ে আলু দিয়ে গাজর দিয়ে বিট দিয়ে সব কিছু দিয়ে সেদ্ধ করছি।
খেয়ে দেখো একবার।
সেদ্ধ করার পরে তারপরে মাখাইছি, মাখানোর পরে আবার কষাইছি।
হ্যাঁ, সেদ্ধ করতে তবে কোথায়
দাদা ভাই দিদি ভাই, আমি তো এই চড়ে সব কোনোদিন খাইনি, আজকে ছেলে বানাইছে, আজকে খালাম, দারুণ আস্বাদ হয়েছে। খাতে খুব ভালো লাগতেছে, একবারে মশ মশ করতেছে, আর খাতে কত আস্বাদ, দারুণ আস্বাদ লাগতেছে। তা আমি তো কোনোদিন বানাইও না, এ আমি জানো না, ছেলে বানাইছে তাই আমি খাচ্ছি। তা তোমরাও একদিন বানাই খাইয়ে দেখো যে কি ভালো লাগে।
এই খোলাটা ভালো ভাজা হয়েছে।
সব খাওয়া ভালো কর কর কর।
আমি আর আহার খাবো না বাবা, আমি বাড়িতে আর তুই খাবানি, আমি যাই যাই আটটা দিয়ে ফেলাই।
বেশ, ভাত দিয়ে খাই না,
হুম, তোমরা বাড়িতে নিয়ে চলে আসো।
বেশ
তুমি একটা খেয়ে দেখো কেমন হয়েছে।
খেয়ে দেবো তবে একটা খাই দেখি।
হ্যাঁ তুমি একটা খেয়ে দেখো কেমন হয়েছে।
যা গরম রে বাবা, আহ, যা ক্রিস্পি হয়েছে, দারুণ। তার নিজে বানিয়ে নিজে ভালো বলা ঠিক নয়, মা ভালো বলেছে মানে আমি আমি পাস করে ফেলেছি। খেতে খুবই সুন্দর হয়েছে। আজকে এটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।